সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নমুনা টিভিতে। পদ্মা সেতু হয়ে ঢাকা খুলনা রুটে নতুন ট্রেনের যাত্রা শুরু। পদ্মা সেতু হয়ে ঢাকা খুলনা রুটে নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস এর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। মঙ্গলবার ভোর 6টায় খুলনা থেকে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। জানা গেছে, প্রথম দিন খুলনা থেকে 553 জন যাত্রী নিয়ে ট্রেনটি ছেড়ে যায়। তবে এ সময় খুলনা প্রান্তে ছিল না কোনো উদ্বোধনী অনুষ্ঠান। সব ঠিক থাকলে সকাল 9টা 45 মিনিটে ট্রেনটি ঢাকায় পৌঁছানোর পর কমলাপুর রেলওয়ে স্টেশনে এর উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। এদিকে নতুন ট্রেন চালুর খবরে খুশি যাত্রীরা। উচ্ছ্বাস প্রকাশ করে তারা বলেন, নতুন রুটে দূরত্ব কমে যাওয়ায় এখন যাতায়াতে যেমন কম সময় লাগবে, তেমনি কমে আসবে ভাড়ার পরিমাণও। তবে শীতকালে ট্রেন ছাড়ার সময়সূচি ভোর 6টার পরিবর্তে 7টা করলে ভালো হয়। কারণ শীতকালে ভোর 6টায় অন্ধকার থাকে, স্টেশনে আসার জন্য বাসা থেকে আরও আগে বের হতে হয়। এতে ছিনতাইকারীর কবলে পড়ার সম্ভাবনা থেকেই যায়। এ বিষয়ে বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন গণমাধ্যমকে বলেন, বিদেশ থেকে ট্রেনের নতুন ইঞ্জিন ও বগি আনা হচ্ছে। 6 মাস পর এই রুটে নতুন আরও ট্রেন চালুর পরিকল্পনা রয়েছে। প্রসঙ্গত, সোমবার ছাড়া সপ্তাহের বাকি 6 দিন ট্রেনটি চলাচল করবে। ট্রেনটি যাওয়া আসার পথে যশোরের নওয়াপাড়া, সিঙ্গিয়া জংশন, নড়াইল, লোহাগড়া, কাশিয়ানী জংশন ও ভাঙ্গা জংশন স্টেশনে যাত্রাবিরতি করবে। এখন শুনবেন খেলা খবর। জাঙ্গুকে নিয়ে পাকিস্তান সিরিজের জন্য শক্তিশালী দল ঘোষণা ওয়েস্ট ইন্ডিজের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে 321 রানের পুঁজি গড়েও জিততে পারেনি বাংলাদেশ, যার অন্যতম কারণ আমির জাঙ্গুর সেঞ্চুরি। তার দুর্দান্ত ব্যাটিংয়ে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয়েছিল টাইগাররা। সেই সুবাদে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের দলে ডাক পেয়েছেন এই ক্যারিবিয়ান ব্যাটার। প্রথম শ্রেণীর ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করে বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজে ডাক পেয়েছিলেন জাঙ্গু। অভিষেক ওয়ানডেতে সেঞ্চুরির পুরস্কারটাও এবার পাচ্ছেন তিনি। এখন পর্যন্ত 49টি লিস্ট এ ম্যাচ খেলেছেন 27 বছর বয়সী এই উইকেট রক্ষক ব্যাটার। ওয়ানডে ফরম্যাটে সর্বশেষ 5 ইনিংসের মধ্যে 3 ম্যাচেই তিনি হাঁকিয়েছেন অর্ধশতক।
আছে তিনটি শতরানের ইনিংস। আর সাদা পোশাকে 4 দিনের ম্যাচে 63 এর বেশি গড়ে করেছেন 500 রান। ছিল দুই সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি। 5 ম্যাচ শেষে হয়েছেন ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর সর্বোচ্চ রান সংগ্রাহক। সব মিলিয়ে আমির জাঙ্গুর জন্য জাতীয় দলে ঢোকার রাস্তা অনেকটা পরিষ্কারই ছিল। পাকিস্তানের বিপক্ষে সিরিজে জাঙ্গুর সঙ্গে ডাক পেয়েছেন গুড়াকেশ মতিও। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ মিস করার পর ফের সাদা পোশাকে হাজির হচ্ছেন তিনি। এই দুজনের জায়গা করে দিতে বাদ পড়েছেন শামার জোসেফ এবং আলজারি জোসেফ। শামার ইনজুরিতে এবং ব্যক্তিগত কারণে বাদ পড়েছেন আলজারি জোসেফ। জানুয়ারি মাসের এই সিরিজের দলে বাকি আর কোনো পরিবর্তনই থাকছে না। 16ই জানুয়ারি থেকে শুরু হওয়া এই সিরিজের মধ্যে দিয়ে 2006 সালের পর প্রথমবার পাকিস্তানে টেস্ট খেলতে যাচ্ছে ক্যারিবিয়ানরা।